প্রায় 2 বছর থেকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বন্ধ আছে। এত দীর্ঘ সময় ধরে বন্ধ থাকার কারণে ড্রপ আউট এবং একটা বড় জেনারেশন শিক্ষার যে মূল পরিকাঠামো এবং মূল উদ্দেশ্য সেখান থেকে বঞ্চিত হচ্ছে। এতে সোসাইটিতে একটা বড় ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়েছে। হাজার হাজার ছাত্র যারা স্কুলে গিয়েছে তারা আবার তাদের কাজের ময়দানে কেউ রাজমিস্ত্রি, কেউ অন্য কোথায় লেবারের কাজে যুক্ত হয়েছে। এটা খুবই প্যাথেটিক। এই জন্যে যে আন্দোলন হচ্ছে, ছাত্ররা যে দাবি জানাচ্ছে, শিক্ষাবিদরা যে দাবি জানাচ্ছে, সেটাকে মান্যতা দিয়ে অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া উচিত। জামাতও এরকমটা মনে করে। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া উচিত, সমস্ত প্রিকশন মেনটেন করা হোক, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান চলুক, তার তার যে স্বমহিমায় চলা উচিত সে স্বমহিমাতেই চলুক। এটা জামাত চায়। আমাদের ছাত্র সংগঠন নিয়ে আন্দোলন করছে, জামাতের এতে পূর্ণ সমর্থন রয়েছে। পিআইএল দাখিল হয়েছে, আমরা আশা করি কোর্ট এক্ষেত্রে যথাযথ ডাইরেকশন সরকারকে দেবে। এমনি দুয়ারে পাড়া স্কুল সম্পর্কে আমরা এটাকে নেতিবাচক হিসাবে নিতে চাচ্ছি না, এটা ইতিবাচক পদক্ষেপ যে যদি ড্রপ আউটের সংখ্যা এর মাধ্যমে কমানো যায়, গ্রামের প্রত্যেক ছেলে যদি স্কুলে আসে, পাড়ার প্রত্যেক ছেলে যদি আবার শিক্ষার সাথে জুড়ে যায়, এটি ইতিবাচক পদক্ষেপ হিসাবে গ্রহণ করা উচিত। আমি আশা করব এক্ষেত্রে শিক্ষক মহল, ছাত্র এবং অভিভাবকরা এই প্রকল্পকে সহযোগিতা প্রদান করবেন। কিন্তু সরকার যদি এতে সীমাবদ্ধ থাকতে চায় যে পাড়া স্কুলকে দিয়ে তার সীমাবদ্ধ থাকবে, তাহলে ওটা সাংঘাতিক ভুল হবে। পাড়া স্কুল একটা রেমেডি হতে পারে অথবা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হতে পারে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ক্ষেত্রে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খোলার এটা বিকল্প হতে পারে না। এই জন্য পাড়া স্কুল কার্যক্রম চলুক, এক্ষেত্রে সর্বস্তরের জনগণ সহযোগিতা করুক, যারা স্কুলের বাইরে রয়েছেন তারা আবার পড়াশোনার ভিতরে চলে আসুক এবং সরকার দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করুক।